আপনি যাকে নিয়ে এত চিন্তাভাবনা করছেন, আদৌ কি আপনি তাকে পাবেন? আল্লাহ কী বলছেন? প্রতিটি মানুষের জীবনে এমন কেউ না কেউ থাকে যাকে নিয়ে সে গভীরভাবে চিন্তা করে, স্বপ্ন দেখে এবং আশা পোষণ করে। কখনো ভালোবাসা, কখনো বন্ধুত্ব, কখনো নিছক একতরফা টান। এই মানুষটি নিয়ে আমাদের চিন্তাভাবনা কখনো কমে না, বরং দিন দিন বেড়েই চলে। কিন্তু প্রশ্ন হল, আমি যাকে নিয়ে এত ভাবছি, কি সে আমার জন্য তাকদীরে লেখা আছে? আল্লাহ কি সত্যিই তাকে আমার জীবনে এনে দেবেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমরা ফিরে যাব কুরআন, সুন্নাহ এবং ইসলামিক দৃষ্টিভঙ্গির আলোকে। এক, অন্তরের অনুভূতি এবং আল্লাহর কুদরতের সম্পর্ক। আমরা যখন কারো প্রতি আকৃষ্ট হই বা তার কথা ঘুরে ফিরে মনে পড়ে, সেটা সব সময় নিছক কল্পনা নাও হতে পারে। আল্লাহ বলেন, তোমাদের হৃদয়ে যা আছে তা আল্লাহ জানেন। সূরা আল হাদিদ ৫৭:৬। এই আয়াত থেকে বোঝা যায়, আমাদের অন্তরের প্রতিটি ভাবনা, ভালোবাসা ও দুশ্চিন্তা আল্লাহ জানেন এবং তার উপর তার পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে। আল্লাহর ইশারা কি হতে পারে? আপনি ইস্তিখারা করার পর বারবার তাকে স্বপ্নে দেখা, নামাজে মনোযোগ হারিয়ে সেই ব্যক্তির চিন্তায় ডুবে যাওয়া, অজানা কারণে বারবার তার সঙ্গে দেখা হওয়া বা যোগাযোগ হওয়া, আপনি দোয়া করলে তার দিকেই মন চলে যাওয়া, এগুলো কখনো কখনো আল্লাহর পক্ষ থেকে ইশারা হতে পারে, কিন্তু সব সময় না। তাই সাবধান থাকা জরুরি। ২, তাকদীর, লেখা ভাগ্য সম্পর্কে কি বলা হয়েছে? তাকদীর হল এমন এক বিষয় যা আল্লাহ তাআলা সৃষ্টি করার আগেই নির্ধারণ করে রেখেছেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি সবকিছু তাকদীর অনুযায়ী সৃষ্টি করেছি। সূরা আল কামার ৫৪টা বেজে ৪৯ মিনিট। যদি আপনার জীবনে কেউ আসার লেখা থাকে, তিনি আসবেনই। আপনি যত বাধা পান না কেন, তিনি আপনার জীবনে একসময় ঠিকই উপস্থিত হবেন। কিন্তু যদি না থাকে, তাহলে আপনি যতই তাকে ভালোবাসুন বা মনে মনে দাবি করুন, সে আপনার জীবনে থাকবে না। আল্লাহর জ্ঞান এবং হিকমতের বাইরে কিছু ঘটে না। ৩, আপনি যে মানুষটিকে চান, সে কি আপনার জন্য উপযুক্ত? আমরা অনেক সময় এমন মানুষকে চেয়ে বসি যিনি বাস্তবে আমাদের জন্য উপযুক্ত নন। আল্লাহ বলেন, তোমরা হয়তো এমন কিছু পছন্দ করো যা তোমাদের জন্য ক্ষতিকর, আর তোমরা এমন কিছু অপছন্দ করো যা তোমাদের জন্য কল্যাণকর। সূরা আল বাকারা ২টা বেজে ২১ মিনিট। এই আয়াতটি আমাদের শেখায়, শুধুমাত্র নিজের অনুভূতির উপর নির্ভর করে আমরা কারো জন্য দোয়া করা উচিত নয়, বরং বোঝা দরকার সেই ব্যক্তি আখিরাত ও দুনিয়ার জন্য কল্যাণকর কিনা। ৪, আপনি কি আল্লাহর কাছে তাকে চাচ্ছেন? আল্লাহ দোয়ার মাধ্যমে আমাদের চাওয়া পূরণ করেন। আপনি যদি কাউকে ভালোবাসেন এবং মনে করেন যে সে আপনার জন্য ভালো, তবে আল্লাহর কাছে তার জন্য দোয়া করতে পারেন। উদাহরণস্বরূপ, হে আল্লাহ, যদি সে আমার জন্য কল্যাণকর হয়, তাহলে তাকে আমার জীবনে এনে দিন, আর যদি ক্ষতিকর হয়, তাহলে তাকে আমার মন থেকে সরিয়ে দিন ও আমাকে উত্তম কিছু দিন। এই দোয়া এক ধরনের ইস্তিখারা। আল্লাহর প্রতি আস্থা রাখুন, তিনি উত্তম বিচারক। ৫। আপনি যাকে পাবেন কি না তা নির্ভর করে কয়েকটি বিষয়ের উপর। ১. তাকদীর ও ঈমান। যদি তাকদীরে লেখা থাকে তিনি আপনার হবেনই, তবে ধৈর্য রাখা জরুরি। ২. আপনার আমল ও নিয়ত। আপনি যদি গুনাহে লিপ্ত থাকেন, তাহলে হয়তো আল্লাহ সেই মানুষটিকে আপনার জীবন থেকে দূরে সরিয়ে দিতে পারেন। ৩. সবর, ধৈর্য ও দোয়া। যে বেশি দোয়া করে সে বেশি কিছু পায়। দোয়া আর সবরের মাধ্যমে অনেক অসম্ভব জিনিসও সম্ভব হয়। পবিত্র অন্তরেই পবিত্র ভালোবাসা স্থান পায়। ৩. সঠিক সময়ের অপেক্ষা করুন। আল্লাহ তাড়াহুড়ো পছন্দ করেন না। সময়মতো সবকিছু হয়, দেরি মানেই না পাওয়া নয়। ৪. ভালোবাসার দোয়া করুন। যদি কাউকে বিয়ে করতে চান, তবে দোয়াতে বলুন, হে আল্লাহ, তাকে যদি আমার জন্য উত্তম বানিয়েছেন, তাহলে আমাদের সহজভাবে মিলিয়ে দিন। সতর্কতা, একতরফা ভালোবাসার বিষাদ। অনেক সময় মানুষ এমন কারও প্রেমে পড়ে যে তার ভালোবাসা ফিরিয়ে দেয় বা অবহেলা করে। এটি মনের ক্ষত তৈরি করে। তবে মনে রাখবেন, যে আপনাকে চায় না, আল্লাহ তার মধ্যে আপনার জন্য কল্যাণ রাখেননি। আল্লাহ বলেন, যে কিছু তোমার নয় তার জন্য হৃদয় পোড়াও না। ইমাম আল-শাফেয়ী রহ, ছোট্ট দোয়া, হে আমার রব, আমাকে ও আমার সন্তানদের নামাজ কায়েমকারী করুন। হে আমাদের প্রভু, আমার দোয়া কবুল করুন। সূরা ইব্রাহিম ১৪টা বেজে ৪০ মিনিট। ৯। আপনি কষ্টে থাকলেও আল্লাহ আপনার কষ্ট দেখেন। প্রেমে ব্যর্থতা বা একতরফা ভালোবাসা মানুষকে প্রচণ্ড মানসিক যন্ত্রণা দেয় মনে হয়। ৪. উভয় পক্ষের চাওয়া। আপনি যদি চান কিন্তু সে না চায়, তবে আল্লাহ হয়তো আপনাদের দূরে রাখবেন, কারণ সম্পর্ক দুইজনের সম্মতিতে হয়। ৬. আপনি যদি তাকে না পান, এটা মনে রাখতে হবে, আল্লাহ কখনো আপনাকে এমন কিছু থেকে বঞ্চিত করেন না যার চেয়ে উত্তম কিছু তিনি আপনাকে দেবেন না। আপনি কাউকে পেতে চাচ্ছেন, কিন্তু হয়তো সে আপনার ভাগ্যে নেই। এটি হৃদয় ভেঙে দেওয়ার মতো কষ্টদায়ক হলেও বিশ্বাস রাখুন, আল্লাহ এর বিনিময়ে আরও ভালো কিছু তৈরি রেখেছেন। তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হজ না। সূরা জুমার ৩৯টা বেজে ৫৩ মিনিট। জীবন অর্থহীন, কিন্তু ইসলাম আমাদের শেখায়, আল্লাহ সবকিছু দেখছেন এবং আপনার কষ্টের প্রতিদান রাখছেন। তোমাদের কোনো কষ্ট, দুঃখ বা দুশ্চিন্তা এমন কিছু নেই যার জন্য আল্লাহ পাপ মোচন করেন না, যদি তোমরা ধৈর্য ধরো। সহিহ বুখারী। আপনি যদি কাউকে পেতে না পারেন, তাহলে হতাশ হবেন না, বরং এটাকে আপনার আত্মার পরিশুদ্ধির একটি সুযোগ হিসেবে নিন। ১০।
ভুল মানুষকে ভালোবাসা একটি পরীক্ষা। আমরা অনেক সময় এমন মানুষকে ভালোবাসি যে আল্লাহভীরু নয়, সম্পর্কের প্রতি সম্মান রাখে না কিংবা গুনাহে লিপ্ত। এমন ভালোবাসা থেকে আল্লাহ আপনাকে ফিরিয়ে দেন, কারণ তিনি জানেন আপনার হৃদয় কার জন্য যোগ্য। আল্লাহ বলেন, তোমরা কি মনে করো আমি তোমাদের শুধু আমি ঈমান এনেছি বলার জন্য ছেড়ে দেব? না, আমি তোমাদের পরীক্ষা করব। সূরা আনকাবুত ২৯:২। ভুল ভালোবাসাও একটি পরীক্ষা। এটি থেকে শিক্ষা নিয়ে নিজের আত্মাকে আরও শক্তিশালী করে তোলা জরুরি। ১১। হৃদয় নিঃস্ব করে দোয়া করুন। যখন আপনি এমন অবস্থায় থাকেন যখন কাউকে না পাওয়ার বেদনা আপনার অন্তর ছিঁড়ে ফেলছে, তখন রাতে তাহাজ্জুদ নামাজে উঠে কাঁদুন। নিজের সব কষ্ট আল্লাহকে বলুন। রাসূল বলেছেন, রাত্রির শেষ তৃতীয় ভাগে আল্লাহ পৃথিবীর আসমানে নেমে আসেন এবং বলেন, কেউ কি আছে যে আমার কাছে কিছু চাইবে? আমি তাকে দিব। সহিহ মুসলিম। এটি এমন এক মুহূর্ত যখন দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তাই নিজের ভালোবাসা, আশা নিরাশা সব আল্লাহর হাতে ছেড়ে দিন। ১২। আপনি যাকে চাচ্ছেন সে এখন দুঃখে থাকতেও পারে। যে মানুষটিকে আপনি এত চাচ্ছেন তিনিও হয়তো দুঃখে আছেন, অথবা তিনি নিজেও আল্লাহর কাছে কাউকে চাইছেন। কে জানে, সেই কেউ হয়তো আপনিই। তাই আল্লাহর উপর আস্থা রাখুন। আপনি দোয়া করছেন, কিন্তু আল্লাহ হয়তো তাকে এখন পরিবর্তনের সুযোগ দিচ্ছেন, যেন সে আপনার জন্য যোগ্য হয়। ১৩। আল্লাহ যদি এখন না দেন, তার মানে না দেওয়া নয়। আল্লাহ কখনো দোয়া ফিরিয়ে দেন না, বরং তিনটি উপায়ে তা কবুল করেন। ১. এখনই দিয়ে দেন। ২. দেরি করে ভালো সময় দেন। ৩. অথবা এর বিনিময়ে কোনো বিপদ সরিয়ে দেন। তিরমিজি। সুতরাং আপনি যাকে চাইছেন তিনি যদি আপনার না হন, তার মানে আপনার দোয়া কবুল হয়নি, এটা ভাবা ভুল। হতে পারে আল্লাহ আপনার জন্য অন্য কিছু ভালো রেখেছেন। হতে পারে তিনি তাকে আরও ভালো রূপে ফিরিয়ে দিবেন। ১৪। সিদ্ধান্ত আল্লাহর উপর ছেড়ে দিন। দিনদার মুমিনের একটি বৈশিষ্ট্য হল সে সব কিছু আল্লাহর উপর ছেড়ে দেয়। আপনি চেষ্টা করুন, দোয়া করুন, ভালোবাসুন, কিন্তু ফলাফল কেমন হবে সেটা আল্লাহর উপর ছেড়ে দিন। এতে হৃদয় প্রশান্ত হয়। আল্লাহ বলেন, তোমরা যদি আল্লাহর উপর ভরসা করো, তাহলে তিনিই যথেষ্ট। সূরা তালাক ৬৫:৩। শেষ কথা, আপনি যাকে নিয়ে এত ভাবছেন, হয়তো তিনিই আপনার জন্য, আবার নয়ও হতে পারেন। তবে নিশ্চিত থাকুন, যদি আল্লাহ চান, তবে কেউই আপনাদের মাঝখানে বাধা হতে পারবে না। আর যদি আল্লাহ না চান, তবে শত চেষ্টা করেও আপনি তাকে পাবেন না। আপনার চাওয়া, দোয়া, ভালোবাসা সবকিছুই আল্লাহর হাতে। তিনি সর্বোত্তম পরিকল্পনাকারী। তাই একান্তে কেঁদে বলুন, হে আল্লাহ, আমি তাকে ভালোবাসি, তবে আপনি যদি তাকে আমার জন্য কল্যাণকর মনে করেন, তাহলে তাকে আমার জীবনে এনে দিন। আর যদি না করেন, তাহলে আমাকে তার ভালোবাসা থেকে মুক্ত করুন এবং তার চেয়ে উত্তম কাউকে দিন।